Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার সাধে আমি কি কি গিফট পেয়েছি। তো আমাদের এদিকে তো মানে আমার শ্বশুর বাড়ির দিকে তোমার তেমন কিছু কিন্তু সাধে দেয় না, এখানে সবাই টাকা দিয়ে আশীর্বাদ করে, না হলে হচ্ছে তোমার ফল মিষ্টি এগুলোই নিয়ে আসে। তো তারপরেও আমি আত্মীয় স্বজনের থেকে যে গিফটগুলো পেয়েছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। চলো শুরু করি। তো সবার প্রথমে হচ্ছে আমার শ্বশুর বাড়ি থেকে মানে আমার বাবা যে গিফটটা দিয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। তো এর ভিতরে হচ্ছে গিফটটা। তো বাবা আমাকে একটা এরকম পলা বানিয়ে দিয়েছে, দেখো। তো বাবা আমাকে এরকম একটা পলা বানিয়ে দিয়েছে। তোমরা যদি বুঝতে না পারো, যদি ক্লিয়ার না হয় তাহলে হচ্ছে তোমাদের সাইডে আবার আমি ক্লোজ করে দেখিয়ে দিব। তো এই পলাটা বাবা বানিয়ে দিয়েছে, দাঁড়াও এটা পরেই থাকি। আরও কিন্তু শাখা দিয়েছে, মানে আমাদের এখানে শ্বশুরবাড়ি থেকে তোমার শাখা পলা দিতে হয়। তো শাখাটা ওই দিন আমার আর পরা হয়নি, কারণ আমার হাতে অলরেডি শাখা ছিল, বিয়ের শাখা, তো এই জন্য আমি আর ওটা খুলিনি, ওটা হচ্ছে কপালে ছুঁয়ে রেখে দিয়েছি, ওটা পরে পরবো। তো এই পলাটা বানিয়ে দিয়েছে। এবার হচ্ছে নেক্সট ইসে চলে যাচ্ছি। তো নেক্সটে হচ্ছে আমার বর আমাকে যেটা বানিয়ে দিয়েছে, তো সেটাই তোমাদেরকে দেখাই। তো এর ভিতরে একটা আছে রিং। তো আমার একটাও পলা রিং ছিল না, সেই পলা রিং ছিল না বলেই আমি বলেছিলাম যে তোমার আর কিছু দিতে হবে না, তুমি আমাকে একটা পলা রিং দিও। তো এই পলা রিংটা দিয়েছে। এটাও যদি তোমরা না বুঝতে পারো ক্লোজে তোমাদেরকে দেখিয়ে দিব। তো আচ্ছা, এটাও আমি হাতে পরে রাখি, যেহেতু এটা পরলাম। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো। এই যে দেখো। এবার চলো যে শাড়িগুলো গিফট পেয়েছি সেগুলো তোমাদেরকে দেখাই। তো শাড়ি তো আমি বেশ কয়েকটা পেয়েছি, তার থেকেই আমি তোমাদেরকে দেখাচ্ছি। এগুলো একটু সাইডে রাখি। তো সবার প্রথমে আমার মা যেটা দিয়েছে সেটা তোমাদেরকে দেখাই। তো এই শাড়িটা হচ্ছে আমার মা দিয়েছে। এই যে দেখো, এই যে দেখো এখানে সুন্দর একটা ক্যাটালগ আছে। এই শাড়িটা আমার মা আমাকে দিয়েছে। তো এটা আমি তোমাদেরকে একটু খুলে দেখাচ্ছি। এটা কিন্তু একটা রেড মেরুন কালারের ভিতরে। এই হচ্ছে তোমার শাড়িটা, একটা রেড মেরুন কালারের ভিতরে। আমার না মেরুন শাড়ি একটাও ছিল না, আর এবার আমার দুটো মেরুন শাড়ি হয়ে গেছে। তো এই শাড়িটা হচ্ছে আমার মা দিয়েছে। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর এটা আমার অনেক পছন্দ হয়েছে, যদিও সবগুলো শাড়ি আমার পছন্দ হয়েছে, মানে শাড়ি আমার সবই পছন্দ হয়। আর কবে যে আমি এগুলো স্টাইল করে পরবো আমি জানি না সত্যি। তো এইটা এবার হচ্ছে এটা রেখে দিচ্ছি।
এবার চলো নেক্সট শাড়িটা দেখাই। তো নেক্সটে হচ্ছে এই শাড়িটা, এটা আমার মাসিমা দিয়েছে। তো এটা হচ্ছে আমি নিজেও এখনো খুলে দেখিনি, তো তোমাদেরকে দেখাই। শাড়ির কালারটা অসম্ভব ভালো লেগেছে আমার, মানে এই কালার শাড়ি না আমার ছিল না, তো এই জন্য এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। এটার কালারটা খুবই সুন্দর। আর তোমাদেরকে পুরোটা যদি দেখাতে পারতাম তোমরা বুঝতে পারতে। এই যে দেখো, আর আমি না কোনো শাড়ির তেমন একটা নাম জানি না, মানে কোনো শাড়ির আমি ঠিকঠাক করে নাম জানি না, শুধু আমি মানে তোমাদেরকে দেখাতে পারবো। তবে এখানে কি লেখা আছে, আচ্ছা এখানে কি লেখা আছে, শাড়ির নাম তো লেখা নেই। তো এই হচ্ছে শাড়িটা, বটল গ্রিন কালারের শাড়িটা কিন্তু খুব ভালো লেগেছে। তো চলো এবার নেক্সটটা দেখাই। ও শাড়ির এটারও ক্যাটালগ আছে, বাট অন্য একটা ক্যাটালগ আছে। চলো এবার তোমাদের নেক্সট শাড়িটা দেখাই। তো নেক্সট শাড়ি হচ্ছে যেটা আমি সাদের দিন পরেছিলাম, তোমরা দেখেছিলে। এটা হচ্ছে একটা ডার্ক কি কালার বলে, খয়েরি কালারের শাড়ি। তো এটা কিন্তু আমার মামার বাড়ি থেকে দিয়েছিল, মানে আমার মামি আমাকে দিয়ে বলেছিল যে এই শাড়িটাই তুমি পরবে। তো এটা হচ্ছে এটার ব্লাউজটা, তোমরা তো দেখেই নিয়েছো আগে থেকে। তারপরেও ভাবলাম যে তোমাদেরকে দেখাই, যেহেতু দেখাচ্ছি যে আমি কি কি পেয়েছি। তো এটাও কিন্তু আমি পেয়েছিলাম, আর আগে থেকেই দিয়েছিল মামি সাধে পরার জন্য, যাতে আমি ওই দিন পরতে পারি। তো এই শাড়ির কালারটাও যে এত সুন্দর তোমাদের কি বলবো, আমার কাছে এটা ভীষণ সুন্দর লেগেছে। আর যে পরবে, মানে এই কালারগুলো যারাই পরে তাদেরকেই না অনেক বেশি সুন্দর লাগে। তো যাই হোক, এই হচ্ছে তোমার আরেকটা শাড়ি, আর শাড়ির ভিতরটাও খুব সুন্দর। তোমাদেরকে তো ডিটেলসে আমি বেশি একটা দেখাতে পারছি না, আসলে এত কিছু খুলে যদি দেখানো শুরু করি না পরে আমার গুছাতে সমস্যা হয়ে যাবে, আর এই সময় মানে এতটা আসলে গুছানো পসিবল না। তো এবার রেখে দিচ্ছি। এবার চলো নেক্সট আরেকটা শাড়িতে চলে যাই। তো এইখানে হচ্ছে তোমার আরও একটা শাড়ি পেয়েছি, এটা কে দিয়েছে আসলে আমি বলতে পারছি না। তো এই শাড়িটা আমাদের আত্মীয় স্বজনদের ভিতরে হয়তো বা কেউ দিয়েছে। তো এই হচ্ছে তোমার শাড়িটা, এটা মিষ্টি কালারের ভিতরে একটা শাড়ি আছে, এটা একটু হালকা সিল্কের ভিতরে, হ্যাঁ সিল্কের ভিতরে একটা শাড়ি, বাট সফট আছে। তো এই হচ্ছে শাড়িটা, এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে তোমার, এটা ব্লাউজ পিস আছে কিনা আমি জানি না, তবে শাড়িটা বেশ সুন্দর। তো এবার চলো আরেকটা শাড়িতে চলে যাই। এবার হচ্ছে অনেকগুলো সুতি শাড়ি পেয়েছি, সেগুলো তোমাদেরকে দেখাবো। ও না, আরেকটা শাড়ি আছে সিল্কের ভিতরে। তো এর ভিতরে হচ্ছে তোমার একটা ইয়েলো কালারের শাড়ি আছে। দেখো এই ইয়েলো শাড়িটা যদিও আমি এক একবার করে দেখে নিয়েছি, ওপর থেকে দেখেছি, খুলে খুলে দেখা হয়নি, তো আজকেই তোমাদের সাথে খুলে খুলে দেখছি। তো এই হলুদ শাড়িটা পেয়েছি। আমার কিন্তু হলুদ অনেক শাড়ি আছে, তারপরেও আমার হলুদ শাড়ি এতটা পছন্দ তোমাদের কি বলবো। এই যে দেখো হলুদ, মানে একটা জামদানি টাইপের, কিন্তু এটা হচ্ছে তোমার সিল্কের ভিতরে, ঠিক আছে, সিল্ক টিস্যুর ভিতরে। তো শাড়িটা খুব সুন্দর লেগেছে এটাও, তো এটা রেখে দিচ্ছি। আচ্ছা পরে সবকিছু গুছিয়ে রাখবো। এবার হচ্ছে তোমাদের যেগুলো প্রিন্টের শাড়ি পেয়েছি সেগুলো দেখাচ্ছি। তো প্রিন্টের শাড়ি পেয়েছি এইটা একটা, দেখো এটা হচ্ছে রেড কালারের ভিতরে। আমার রেড প্রিন্টের শাড়ি অনেক আছে, তারপরেও রেড ভালো লাগে, মানে রেড দেখলেই ভালো লাগে। তো এই হচ্ছে তোমার শাড়িটা, এটা খুবই সফট একটা শাড়ি। হ্যাঁ, এগুলো আর খুলে দেখাবো না তোমাদেরকে, কারণ এগুলো খুললে না পুরো এলোমেলো হয়ে যাবে। তো এই শাড়িটা আমি রেখে দিচ্ছি। এবার হচ্ছে আরেকটা শাড়ি দেখাচ্ছি। এটা হচ্ছে মিঠাই শাড়ি, মিঠাই শাড়ি পেয়েছি একটা, এই যে দেখো। তো এটার কালারটা খুব সুন্দর। আমি এবার এই কালারের দুটো শাড়ি পেয়েছি, তোমাদেরকে ওটাও দেখাচ্ছি। তো এটার কালারটা খুবই সুন্দর। এই কালারের শাড়িও আমার ছিল না একটাও, তো এই কালারের শাড়িটাও আমি পেয়ে গেছি এইবার। এটার কাপড়টা তোমাদেরকে দেখাতে পারলে খুব ভালো হতো, মানে এই শাড়ির কাপড়টা এতটা ভালো তোমাদের কি বলবো। তো যাই হোক, এই হচ্ছে তোমার শাড়িটা। এটার সাথেও ব্লাউজ পিস আছে। আমি তো সুস্থ হওয়ার পরে সব ব্লাউজগুলো একবারে বানিয়ে নিব। তো এবার রেখে দিচ্ছি। এবার আমি তোমাদের সবার লাস্ট শাড়িটা দেখাচ্ছি। তো এটা হচ্ছে, এটাও একটা প্রিন্টের শাড়ি। এটা আমার জেঠিমা দিয়েছিল, মানে এটাও আমার বাপের বাড়ি থেকে দিয়েছে। তো এটা কিন্তু আমি সকালবেলা পরেছিলাম ওই দিন, আমাদের যে বিয়ের অনুষ্ঠানটা হয়েছিল তখন পরেছিলাম, তোমরা হয়তো বা দেখেছো। তো তারপরে ভাবলাম যে এটাও তোমাদের আরেকবার দেখিয়ে দিই। তো এটাও কিন্তু সুতির ভিতরে। আর এই যে বললাম তোমাদের যে একটু আগে যে শাড়িটা দেখিয়েছি, মানে ওই মিঠাই শাড়িটা, আর এটা কিন্তু একই কালারের। আর এই কালারের আমার কোনো শাড়ি ছিল না, এবার দুটো শাড়ি হয়ে গেল প্রিন্টের, তো বেশ ভালোই হয়েছে। তো এইগুলো হচ্ছে আমি শাড়ি পেয়েছি। আর কি পেয়েছি, ও আচ্ছা, আর তো অনেক টাকা পেয়েছি, অনেক মিষ্টি পেয়েছিলাম, মিষ্টি ফল, এগুলো তো আর তোমাদেরকে দেখানো যায় না, অলরেডি অনেক কিছু খাওয়াও হয়ে গেছে। তো আরেকটা কাকিমা আমাকে এগুলো দিয়েছিল, আলতা, সিঁদুর, টিপ, তারপরে হচ্ছে ক্লিপ, সাথে টাকাও দিয়েছিল। তো ভাবলাম যে এটা আর বাদ দিব কেন, এটাও তোমাদেরকে দেখাই। এই যে, আর টাকা কি দেখাবো বলো, টাকা তো আর দেখানোর কিছু নেই। তো এই তো এগুলোই আমি সাধে পেয়েছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে।